হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখো, আচ্ছা এই যে প্রিন্টারে আমরা তো অনেক সময় প্রিন্ট দিতে দেখি আমাদের প্রিন্টারের হেডটা খারাপ হয়ে যায়। হেড বলতে যেটা প্রিন্ট কোয়ালিটি বিশেষ করে দেয়, একটা ছবি বার করলে প্রিন্টের কোয়ালিটি কতটা ভালো হবে তার এই মেশিনের হেডের উপরে ডিপেন্ড করে, তাই তো? তো এইবারে অনেক সময় দেখছি যে প্রিন্ট করতে করতে কী হয় না, এর হেডটা অনেক সময় বসে যায়। মানে কীভাবে বসে দেখো, এই ধরো একটা কাগজ, এই যে কাগজ, এইবারে কী হলো, আমরা যে এটা এরকম কাটলাম, এই যে কাটার সময় এই সাইডে কিছু নোংরা লেগে থাকে, যেটা আমাদের হয়তো খালি চোখে দেখা যায় না। হ্যাঁ, এইটা একদম সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কিছু বিন্দু বিন্দু দানা আছে এখানে, যেটা আমরা যখন প্রিন্টে দিই এইভাবে প্রিন্টে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এইরকম দেখা যাবে আমার পাঁচশো বা হাজার কপি যখন প্রিন্ট দেবো, প্রতিটা যখন কাটতে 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 প্রতিটা জায়গা থেকে ছোটো ছোটো একটা ছোটো ছোটো বিন্দু বিন্দু আমার এই যে কাগজের যে টুকরার সাথে যেটা আমার প্রিন্টারের ভেতরে যায়, সেটা আমাদের সঙ্গে প্রিন্টিং করার সময় আমাদের হেডে লেগে যায়। এইভাবে যখন পঞ্চাশ মানে পাঁচশো বা হাজার কপি যখন প্রিন্ট দেবো না, তাহলে সেই হেডে ওই ময়লাগুলো জমা হয়ে যায়। ফলে অনেক সময় দেখছি যে প্রিন্টের হেডটা না আমাদের কোয়ালিটি খারাপ দিতে আরম্ভ করে। তার জন্য আমাদের কি করা উচিত, যে আমাদের কি করতে হবে, যে আমাদের কম্পিউটারে হেড ক্লিন করতে হবে। এটা একটা কথা। হেড ক্লিন করলে আমাদের প্রিন্ট কোয়ালিটি অবশ্যই ভালো আসবে। দেখা যাবে তোমার নতুন প্রিন্টার, কিন্তু দেখা যাবে হেড কোয়ালিটি তোমার খারাপ আসে, মানে প্রিন্ট কোয়ালিটি খারাপ আসে, তাহলে হেডের কোনো সমস্যা হচ্ছে। তখন তুমি কি করবে যে প্রিন্টারে, মানে যেটা আমি তোমাদের দেখাচ্ছি দেখো।
তো দেখো বন্ধুরা, আমাদের কম্পিউটার দিয়ে আমাদের প্রিন্টারের হেড ক্লিন করতে হবে। তো সবার প্রথমে আমাদের প্রথমে ফটোশপটা ওপেন করতে হবে। ফটোশপটা ওপেন করে আমাদের কী করতে হবে, একটা ছবি বার করতে হবে। আমি ছবিটা বার করেছি, তো এইটা দিয়ে আমি প্রিন্টারে হেড ক্লিন করবো। দেখো কী করবে, দেখো সর্বপ্রথমে কন্ট্রোল পি করে এর প্রিন্ট অপশানে যাব। প্রিন্ট অপশানে গিয়ে প্রথমে আমাদের যে প্রিন্টারটা, যে প্রিন্টার আমি হেড ক্লিন করবো সেই প্রিন্টারটা আমি সিলেক্ট করে নেব। তারপরে এর প্রপার্টিতে যাবো, গিয়ে এখানে দেখো মেনটেনেন্স বলে অপশান আছে, দেখো এইখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো এই দেখো নোজেল চেক এবং হেড ক্লিনিং, তো তোমাদের হেড ক্লিনিংয়ে ক্লিক করতে হবে। এইখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে হেডটা আমাদের ক্লিন হওয়া চালু হয়ে যাবে। প্রায় একটুখানি প্রসেস সময় একটু লাগে, তো আমি এটা করে দিলাম। করে দিয়ে এরকম আমাদের সামনে এটাও দেখাবে। তো এখানে কিছু না স্টার্ট করে দিতে হবে। স্টার্ট করে দিলে এরকমভাবে তোমাদের সামনে একটা যাবে, দিলে এভাবে হেড ক্লিন হয়ে যাবে। হেড ক্লিন হয়ে যাওয়ার পরে আমাদের ফিনিশ করে দিতে হবে। তো এখানে তোমরা কী করো, ফিনিশ করে দেবে। ফিনিশ করে দিলেই তোমাদের হেড ক্লিনটা হয়ে যাবে। তারপরে তুমি প্রিন্ট করতে পারো।
আচ্ছা, আবার অনেক সময় দেখা যায় যে আমরা যে যে কাগজগুলো প্রিন্ট করি না, আমরা জেরক্সের মতন খুব স্পিডে বার করে দিই। তাহলে কি হয় যে আমাদের এই যে হেডটা আছে না, হেডের উপরে খুব প্রেশার পড়ে। মানে কি হয় যে শাঁক শাঁক করে যখন কাজ হয় তখন মানে এগুলো যখন প্রিন্টিং করা হয়, যে এখানে একটা দিল, এরকম একটা দিল, এরকম যদি দেখা যাবে তখন একটা হেডের সমস্যা আসতে পারে। মানে এইটা যখন কাটার পরে এর যে ময়লাগুলো অনেক সময় হেডে জাম হয়ে যায়, এইটা অনেক সময় প্রিন্ট দিতে গিয়ে অনেক সময় তার হেডের প্রবলেম চলে আসবে।
বা ওটা বাদ দিয়েও অনেক সময় কী হয় যে আমাদের রাস্তার পাশে দোকানগুলো হয়, তার জন্য রাস্তায় যে ধুলো ময়লাগুলো না আমাদের প্রিন্টারে এসে পড়ে। প্রিন্টারে যখন ভেতরে ঢুকে গিয়ে হেডে পড়ে তখন কি হয় যে হেডটা জাম হয়ে যায় অনেক সময়। তার জন্য আমাদের হেডটা ক্লিন করে রাখা উচিত। কতদিন অন্তর? মিনিমাম ধরো একটা তিন মাস, চার মাস বা পাঁচ মাস অন্তর একবার করে আপাতত হেডটা ক্লিন করে রাখা উচিত। তাহলে কি হয়, মাথাটাকে পরিষ্কার থাকে, মানে প্রিন্টারের হেডটাকে পরিষ্কার থাকে, তখন প্রিন্ট কোয়ালিটি ভালো হয়। একটা স্বাভাবিকভাবে উদাহরণ দিয়ে দিচ্ছি, অনেক দিন মাথায় যদি না শ্যাম্পু করো না তাহলে মাথায় দেখো নোংরা জমে যায়। ঠিক একই রকমভাবে যখন প্রিন্টারে অনেক দিন প্রিন্ট করবে না, তা বাইরে ধুলো হোক, কাগজের হোক, যাই হোক না কেন, সে হেডে অনেক সময় জমা হয়ে তার প্রিন্ট কোয়ালিটি খারাপ হয়ে যায়। তার জন্য তোমাদের এই কাজটা অবশ্যই করে রাখা উচিত। তো এটা করো। আর এই ভিডিওতে তোমাদের এইটুকুনি বোঝানো ছিল যে এইটুকু মানে হেডটা ক্লিন করে রাখো, তাহলে তোমাদের হেডটাকে পরিষ্কার থাকবে এবং প্রিন্ট কোয়ালিটি ভালো আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ, ভালো সবাই ভালো থেকো।